ওরে এমন উঁচু করে নিয়ে যাবো, পথ চিনবে না।
হ্যাঁ, পথ কিনে লাগবে না। ওই ডালিটা ছোটটা এটা দিয়ে ঢুকে দেবো নিচে।
অল্প একটু আছে। হাঁস ছাড়তে যাইতেছে আমাদের নদীতে। নদী দেখে তো আপনারা অবাক হয়ে যাবেন, তাই না জানেন আব্বু? এ কি পানি তো নাই একেবারেই।
আরে আবার দিব না, এরকম করতে করতে থাকবে না। প্রথম প্রথম না, এই জন্য ফেলে দিতে।
এটা হচ্ছে আপনার গত ভিডিওতে দেখাইছিলাম যে পানিতে এই খাল কাটতাছে, আর আজকে দেখাইলাম হচ্ছে কি জানা হলো।
হুম,
এটা নাও, রোদ লাগতেছে।
হ্যাঁ খাও।
কি খাবে কি আছে,
ওর মধ্যে মেলা কিছু আছে, ওই যে ডুব পারে
এমন করে বুদ্ধি করে আপনারা হাঁস পালবেন। ছোট্ট একটা গর্ত করবেন, এই পাইপটা ওই জায়গাটা একটু উঁচু করে দাও, পানি ঢাললে যাতে যায়, আটকাই দিলা।
যাবে নি পানি, পানি একটা থাকছে না তো যাবে।
দেখছেন কত সুন্দর বুদ্ধি করে তারপরে আমরা এই একটা সুন্দর একটা গর্ত করে দিচ্ছি। নিচে অবশ্য যাইতে পারতাছি না আমি, নিচে আমার ভালো লাগে না যাইতে, জায়গাটা একদম ভালো লাগে না। জায়গাটা এই যে হচ্ছে এরকম এরকম ঢাল ঢাল দেবে, তারপর যাইতে হইতাছে। কি দেখতেছে ও, কি দিয়া
দেখতেছি কি করে ওরা,
খেলতাছে? বেশি পানি যে, হ্যাঁ শীত লাগবে নাকি আবার?
সেই খেলতে।
ওই যে একটা আছে মায়েরটা, এটা না ধরে রাখো।
বাবা, এর মধ্যে ডুব দিয়ে ওপার দিয়ে ওপার দেখতে লাগছে।
আর একটু গর্ত বড় করা লাগতো, আমি তোমার কইছিলাম এই জন্য।
আরে তাহলে চোপা হবে না রে, তাই একটু পানি দিলে তাহলে আরো ডুব পারবে একটু পানি।
তুমি আইসো না, থাম্বনেল দিতে হবে। এই পাশে হচ্ছে লাউ গাছ, টমেটো গাছ। আমাদের ওই যে ওই পর্যন্ত জয়সাগর। এই জয়সাগরটা একসময় হচ্ছে অনেক ভরা ছিল, অনেক পানি ছিল এই জয়সাগরে। আর এখন এই জয়সাগরে পানি নাই। এই জয়সাগরে বেশিরভাগ মানুষ হচ্ছে পাইপ দিয়ে পানি এখানে ছাড়ে, বাথরুমের স্ল্যাব দেয়। আমাদের বাথরুমের স্ল্যাবটা হচ্ছে এই যে এই জায়গা দিয়ে রাখছে, আমাদের বাড়ি হয়েছে ওইটা। এই জয়সাগরের পানি আমরা কোনো কাজে লাগাই না, যেহেতু এটা নোংরা জায়গা। আর এই নোংরা পানির মধ্যে কি কি থাকে তা তো অবশ্যই আপনারা জানেন। আমরা রাত হলে বের হই না, আমরা রাত হলে বের হই না, তাই না জানেন বউ? আমরা সবাই ভয়ে ভয়ে থাকি, রাত হলে আমরা এখানে বের হই না। জানেন বউ, এটা কতক্ষণ রাখবা এরকম করে?
আধা ঘন্টা এক ঘন্টা।
আধা ঘন্টা এক ঘন্টা রাখার পর এখান থেকে উঠাই নিয়ে বাড়িতে থুয়ে দিবা?
হ্যাঁ,
তা লাভ কি এখানে ছাইরা? হাঁস ছাইরা দিতে হবে, তারপর হাঁস একা একা এসে এখানে ডুব পারবে।
ওই যে
আর একটু বড় হইলে না,
এখানে দিলে পরে সাত রান শিখছে না।
হুম, সাঁতার শিখবে যখন একটু বড় হবে তখন আর কি এখানে ছাইরা দেবে, আর এখানে এসে গোসল করবে। তারা কিন্তু অন্য জায়গা যাবে না তাহলে, বুঝতে পারছেন তো?
হুম, এই কাদো পানির মধ্যে সেই ডুব পারিচ্ছে, আরো পানি দেওয়া লাগবে।
তাহলে পাইপ ছেড়ে দিই গে,
হ্যাঁ হ্যাঁ দিব।
দাঁড়াও।